আল্লাহ দিল মহারানা আমরা ঢুকাইছি যৌতুক সুন্না সম্মত পদ্ধতি দিয়েছে ওয়ালিমা আমরা খাই বরযাত্রী কারণ স্বামী হচ্ছে স্ত্রীর কেয়ারটেকার বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার কাউন্টার পার্ট আপনার একে অপরের সহযোগী স্বামী স্ত্রী একে অপরের সহযোগী একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামীর অনেক দায়িত্ব আছে এক নম্বর দায়িত্ব হচ্ছে ফ্যামিলির যত ফিনান্সিয়াল দায় দায়িত্ব আছে সব স্বামীর কাঁধে বর্তায় ঠিক না কারণ স্বামী হচ্ছে স্ত্রীর কেয়ার টেকার আর রিজাল ও কৌয়ামুন নিসা কৌয়ামুন আর বহু বছর হচ্ছে কৌয়ামুন এক বছর হচ্ছে কৌয়াম এর মানে হচ্ছে ইনচার্জ ইউ আর দ্য ইনচার্জ অফ ইউর ওয়াইফ ইউ আর দ্য কেয়ার টেকার অফ ইউর ওয়াইফ আপনি আপনার স্ত্রীর দায়িত্বশীল স্ত্রীকে রক্ষা করা আপনার দায়িত্ব পুরুষকে আল্লাহ তালা নারী নারী জাতিকে প্রোটেকশন দেওয়ার জন্য বানিয়েছে ঠিক না নারীকে একা পেলে ধর্ষণের জন্য পুরুষদেরকে বানানো হয়েছিল ঠিক কিনা যারা নারীকে ধর্ষণ করে অন্যায় ভাবে এগুলো পুরুষ না এগুলো কাপুরুষ এগুলো কি আওয়াজ করে বলতে হবে এগুলো কি কারণ সুপুরুষ নারীকে প্রোটেকশন দেয় সুপুরুষ নারীর ইনচার্জ সুপুরুষ নারীর কেয়ার টেকার হয়ে সামনে দাঁড়ায় সুপুরুষ নারীর ইজ্জত নিয়ে চিনি খেলা না চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আর রিজাল ও কওয়ামুনা আলান নিসাব পুরুষেরা হলো নারীর ইনচার্জ নারীর কেয়ারটেকার একজন স্ত্রীর যত ধরনের আর্থিক খরচ আদি ফ্যামিলিতে লাগে সব খরচ করা স্বামীর জন্য খরচ করেছে কে বেসিকলি একটা ফ্যামিলিতে স্ত্রীর জন্য স্বামীর চার ধরনের খরচ করতে হয় বুঝে নেন আপনাদের দায় দায়িত্ব এক নম্বর ডৌরি ইউ হ্যাভ টু পে দা ডৌরি মহারানা দিতে হবে কে দিতে হবে মহারানা দেয়া নফল তাই না মহারানা দেয়া তো সুন্নত তাই না আওয়াজ করে বলতে হবে মহারানা দেওয়া কি ক জোন নিসা চ দু ক তিহিন্ না নেখেলা ইং তিবে নালা কুমার সেই ইম মিনহু নেফসাং ফাকুলুহনি আমরিয়া চুৱান আল্লাহ পড়ে আল্লা বললেন আ জোন্নিসা অ সদু ক না নেখলা সন্তুষ্ট জিতে স্ত্রীৰ হাতে বিয়ের মহৰণা তুলে দাও ফরজ মহৰণা দিয়ে দিবে আমরা মহারণা তো দেই না তার বিপরীতে যৌতুক নেই কি নেই দেখেন কিভাবে ইসলামটাকে আমরা ধ্বংস করলাম কিভাবে শারিয়ার রুলগুলোকে আমরা ভায়োলেট করলাম আল্লাহ দিল মহারণা আমরা ঢুকাইছে যৌতুক ইসলাম আমাদের জন্য সুন্না সম্মত পদ্ধতি দিয়েছে ওয়ালিমা আমরা খাই বরযাত্রী আছে না নাই আছে না নাই এই জন্য বিয়েতে আমরা যৌতুক নিব না বরং মহারণা দিব কি দিবেন কি দিবেন যৌতুক নেওয়া যাবে যৌতুক একটা সামাজিক অপরাধ এটা সামাজিক ব্যাধি কুকুরের গোস্ত খাওয়া যত গুণা যৌতুক খাওয়া তার চাইতে বড় গুণা এর কারণ কুকুরের গোশত খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুণা যৌতুক খেলে দুই গুণা এক হচ্ছে হারাম খাওয়ার গুণা দুই হচ্ছে শ্বশুরবাড়ির উপরে জুলুমের গুণা কথা বলেন এই জন্য যৌতুকের সাথে আমাদের কোন সম্পর্ক আওয়াজ করে আল্লাহরে ডাক দাও বলো আল্লাহ আমার বিয়েতে এক টাকাও যৌতুক খাবো না তুমি তৌফিক দাও আমিন আওয়াজ করে বলতে হবে আমিন ওয়াদা কিন্তু আমার সাথে হয় নাই ওয়াদা হয়েছে কার সাথে খবরদার তাহলে ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি সব আমাদের এক নম্বরে মোহরানা দেয়া দুই নম্বরে ফুডিং খাবারের ব্যবস্থা করা তিন নম্বরে ক্লোথিং কাপড়ের ব্যবস্থা করা ওয়া আল আল মাউল না ওয়া কেসুয়া বিল আল্লাহ বললেন স্বামীর উপরে খাবারের ব্যবস্থা কাপড়ের ব্যবস্থাকে আমি ওয়াজিব করে দিলাম চার নম্বর রেসিডেন্স চার নাম্বার কি স্বামী মহরানা দিবে স্বামী মিল হাজবেন্ড উইল প্রোভাইড দ্য মিল খাবারের ব্যবস্থা করবে তিন নম্বর হাজবেন্ড উইল প্রোভাইড দ্য কস্টিউম পোশাকের ব্যবস্থা করবে অ্যান্ড অ্যাজ ভোয়েল অ্যাজ উইল প্রোভাইড দ্য রেসিডেন্স ফর হিজ ওয়াইফ তার স্ত্রীর জন্য রেসিডেনশিয়াল একটা এরিয়া করে দিবে এটা ফ্ল্যাট হতে পারে এটা সনের ঘর হতে পারে এটা টিনের ঘর হতে পারে এটা একান্নবর্তী ফ্যামিলির কোনো একটা রোমও হতে পারে ঠিকই না এই জন্য আল্লাহ বলে না স্কিনো হুন নাম হাই সুম তুম মিউ জেদি কুম তোমরা তোমাদের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য একটা আবাসিক ব্যবস্থা আয়োজন করে দাও ওটেন সুভান রেসিডেন্স আবার শিখ একটা ব্যবস্থা করে দিতে হবে তাহলে এই চারটা ফিনান্সিয়াল দায়িত্ব আল্লাহ কি নারীকে দিয়েছে না পুরুষকে আওয়াজ করে বলতে হবে নারীকে না পুরুষকে আর্থিক সব দায় দায়িত্ব পুরুষের আর্থিক দায় দায়িত্ব ছাড়াও পুরুষের উপর যে দায়িত্ব বর্তায় সেগুলো হচ্ছে নারীর সাথে ভালো আচরণ করা কি আচরণ করা আগে সালাম দেওয়া কি দেওয়া ভাবিকে সালাম দেন তো আপনারা সালাম দেন আপনারা আমি আপনাদেরকে সালাম দিচ্ছি উত্তর দেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ

একদিনের জন্য বিশ্ব কোনদিন আগে সালাম দিতে পারি না বিশ্ব নবী আগে আগে সালাম দিয়ে আমরাও আগে আগে সালাম দিই রাজি আছেন তো সবাই রাজি আছেন স্ত্রীদের সাথে কোমল আচরণ করুন আচরণ করবেন না হাদিসে এসেছে হলিক নামিন দেলা নারীদেরকে বাঁকা পাজরের হাট থেকে তৈরি প্রত্যেক স্বামীর বাঁকা হাট থেকে তার স্ত্রী তৈরি এমনটা নয় সৈয়দ না আদাম আলহিসের বাঁকা পাজরের হাট থেকে হাওয়া আলহিসামকে তৈরি বলে ওই একটা বাকা স্বভাব প্রত্যেক নারীর নারীর ভিতরে আছে না নাই এই বাকা হাড় দিয়ে করতে গেলে হাড়ই ভেঙে যায় আর রেখে দিলে বাকাই থেকে যায় এজন্য বিষ্ণুয়াই বলেন ফাসতাউসু বিলনিসা খায়রা কুমলাচরণ কর ভালো আচরণ কর ভালোবাসার কথা বলে স্ত্রীকে ভালোবাসার কথা শোনাবে প্রতিদিন কমসে কম স্ত্রীকে 10 বার বলবেন আই লাভ কি বলবেন ওই ছোট ছোট বাচ্চারা কয় আই লাভ তোমরা নামিয়া যারা বিয়ে করছেন তারা যারা বিয়ে করেছেন ভাবিকে বলবেন মানে আপনার স্ত্রীকে কি বলবেন আওয়াজ করে বলেন কি বলবেন পারবেন পারবেন বলতে পারবেন তো রিফ কম বিল খওয়ারি নারীদের কেমন কাচের গ্লাসের সাথে তুলনা করেছেন কাচের গ্লাস কাচের বাসন কাচের তৈজসপত্র যেমনি আস্তে ধরতে হয় আস্তে রাখতে হয় নারীদের সাথেও কোমহল আচরণ করতে হয় কাচের গ্লাস আর কাচের তৈজসপত্র যদি জোরে রাখেন যেমনি ভেঙে যায় নারীদের সাথেও কঠোর আচরণ করলে ঝামেলা আছে না তাহলে এক নম্বর দায়িত্ব হচ্ছে আপনাদের ভালো আচরণ করেন মিষ্টি মিষ্টি কথা শোনান বলবেন যে তুমি আমার কৈতরি তুমি আমার পরাণ পাখি তুমি আমার ময়না পাখি এই জাতীয় ভালোবাসা আর আপনারা অনেক জানেন এগুলো আমি জানি যা যা বলা লাগে সব বলবে পারবেন তো পারা যাবে পারা যাবে আওয়াজ করে বলেন তো ইনশাল্লাহ স্ত্রীর ব্যক্তিগত বৈধ কাজের সুযোগ করে দিতে হবে তার ব্যক্তিগত যে চয়েস তার ব্যক্তিগত কাজে বাদ সারতে পারবে না যদি কাজটা হালাল হয় অনেক স্বামী সামান্য কাজে ঝগড়া বাঁধা স্ত্রীর ইচ্ছা হচ্ছে কাঁথা সেলাই শিখা নকশি কাঁথা সেলাই শিখবে স্বামী বলে না তুমি ওইটা শিখো ল্যাঙ্গুয়েজ শিখো আছে না নাই স্ত্রী বলে না আমি রান্না শিখবো ইউটিউবে সুন্দর রান্নার প্রোগ্রামগুলো দেখে আমি রান্না শিখবো স্বামী বলে না তুমি কম্পিউটার শিখো আছে না নাই হালাল কাজে আপনি বাদ সাধবেন না আম্মা জান আলা আনহা ছোট্ট কাপড়ের পুতুল দিয়ে সাথীদেরকে নিয়ে ঘরে খেলতেন বিশ্বনবী একদিন আম্মা জান আয়সাকে নিষেধ করে নেয় আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এর জন্য স্ত্রীর বৈধ কাজে বাধা দেয়া যাবে বাধা দেওয়া যাবে চার নাম্বারে স্ত্রীর এপ্রিসিয়েশন করবেন ভালো কাজে তার কাজের প্রশংসা তার রান্নার প্রশংসা তার সৌন্দর্যের প্রশংসা আমরা এগুলো করি না আপনার স্ত্রী আপনার ঘর গোছায় আপনার কাপড় চোপড় ধুয়ে রাখে বাচ্চা খাবার খাওয়ায় আপনার জন্য রান্না করে সারাটা দিন কত কষ্ট করে একদিন আমি বলি নাই থ্যাঙ্কস জাজাক আল্লাহ জাজাক ইল্লা আল্লাহ তোমার উত্তম জাজা দেখ বউ তুমি অনেক কষ্ট করো পুরো ফ্যামিলিটাই তো তুমি দেখে রাখো অনেক করেছো তুমি তোমার শুকরিয়া একদিনও থ্যাঙ্কস দেয় না এরকম ডাকাইতেছে না নাই আজকে থেকে থ্যাংক ইউ দিতে পারবেন তো কাজের প্রশংসা করবেন রান্নার প্রশংসা করবেন আল্লাহ রাসুল সাহা ইসলাম স্ত্রীদের রান্নার প্রশংসা করতেন কখনো আল্লাহর হাবিব রান্নার বদনাম করেন নাই কখনো না এজন্য আমরাও করবো না রাজি আছেন তো সবাই সবাই রাজি আজকে থেকে স্ত্রীর প্রশংসা করতে রাজি আছেন তো সুন্দর মোলায়েম সুরে স্ত্রীদেরকে ডাকবেন কি বলে ডাকেন ভাবিকে কি বলে ডাকেন বলেন হ্যাঁ টিয়া পাখি আর কি ডাকেন ময়না পাখি আর কি জান জান বলে ডাকেন ওরে সভ্য না ডাইকেন এরকম সুন্দর সুন্দর যত শব্দ আছে এগুলো বলে ডাকবেন আরব বিশ্ব একটা মজার খাবার আছে খাবারের নাম সারিদ আওয়াজ করে বলেন তো খাবারটার নাম কি সারির রুটি আর গোস্ত একসাথে মিক্স করে এরকম স্তর বানায় কেটে কেটে খাওয়া বিশ্ব বললেন আরব বিশ্বের খাবারের মধ্যে যেমনি সারিদ সেরা নারিকুলের মধ্যে আমার স্ত্রী আয়েশা সেরা পড়েন সুবাহ আম্মা জানা এসাকে বিশ্বনবী এত ভালোবাসতেন আম্মা গ্লাসের যে মুখ লাগিয়ে দুধ পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে ঠোঁট লাগিয়ে দুধ পান করতেন আম্মা জানায় গোস্তের গোস্ত খাওয়ার পরে হাড্ডি চুষে চুষে রেখে দেওয়ার পরে আম্মা জানায়ষার চোষা হাড্ডিটা নিয়ে বিশ্বনবী আবার চুষতে শুরু করে দিতেন পড়েন সুবাহ আল্লাহ বিশ্বনবী স্ত্রীদের সাথে এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে একসাথে গোসল করতেন সুবহানাল্লাহ এজন্য স্বামী-স্ত্রী সম্পর্কটা হচ্ছে মধুর সম্পর্ক একে অপরকে ভালোবাসবেন নিজের ভালোবাসার কথাগুলো প্রকাশ করবেন অনেকে আছে 20 বছর তাদের সংসার এক ঘরে থাকে এক ছাদের নিচে কিন্তু স্ত্রী কে যে ভালোবাসে মুখ ফুটে একদিনও বলতে পারে না আসে না ভালোবেসে প্রকাশ করবে সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কাকে ভালোবাসেন বেশি মানে আবুন্নাহ সিলাই কে রসুল্লাহ হুম ডু ইউ লাভ দ্য মোস্ট ও মাই প্রফেট হেল্লা রসুল কারে সবচেয়ে বেশি ভালোবাসেন কারে বেশি লাভ করেন বিশ্বমি বললেন আয়েশ আরে বেশি লাভ করি সুমান আল্লাহ সাহেবেরা বললেন অমিনার রিজাল পুরুষদের মধ্যে থেকে কারে বেশি ভালোবাসেন বিশ্বমি বললেন আবু ভা আয়েশার বাবারে ভালোবাসি এই জন্য আপনি যে স্ত্রীকে ভালোবাসেন এটা প্রকাশ করবেন ঘরের কাজে সহায়তা করবেন ছোট্ট ঘট্ট কাজের যদি সহায়তা আপনি করেন এটাতে আপনার স্ত্রীর জন্য অনেক হেল্প হয়ে যায় আমার বিশ্বনবী নিজ হাতে ছাগলের দুধ দহন করে আমাদের আয়সার জন্য নিয়ে আসতেন পড়েন সুবাহ নিজে রুটির খামির বানাতেন আমাদের আয়সা এটা চুলায় শেখা দিতেন নিজে জুতা সেলাই করতেন নিজে নিজের কাপড় সেলাই করতেন সুবাহ পড়েন এই জন্য গৃহস্থালী কাজের সহায়তা করা হেল্প করা এটাও শুননা দাম্পত্য জীবন এমনি সুখকর হয় না মিয়া বিশ্বনবী শিখাই গিয়েছেন কি করে একটা দাম্পত্য জীবন সুখময় করতে হয় আল্লাহর হাবিব হালাল বিনোদন করতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে দৌড়াতেন খুনশুটি করতেন সব স্ত্রীরা চায় তাদের স্বামীরা তাদের সাথে একটু হাসি দিয়ে কথা বলুক একটু রোমান্টিক কথা বলুক একটু ভালোবাসার বিনিময় করুক আল্লাহর হাবিব সাহা ইসলাম এটা করতেন রাতের বেলা ভাবির নিয়ে দৌড়াদৌড়ি করছেন নাকি কোনোদিন আল্লাহর হাবিব সাহা স্ত্রীদের নিয়ে দৌড়াদৌড়ি করতেন আম্মা জানাই সরদি আল্লাহ নাকি ঈদের দিন হাবাশী সাহাবাদের খেলা দেখিয়েছিলেন সুবানাল্লা বোটে বিশ্বনবী খেলা দেখিয়েছেন তার স্ত্রীকে হাবাশি সাহাবারা তীর দিয়ে ধনুক দিয়ে মসজিদে নববির পাশে খেলাধুলা করছেন বিশ্বনবী দাঁড়িয়ে থেকে আম্মাজন আয় সনাদি আল্লাহ চালান থাকে এই খেলাধুলা উপভোগের সুযোগ করে দিয়েছেন সুবানাল্লা বটে ইসলাম রে আমরা কঠিন বানিয়েছি ইসলাম কঠিন নয় ইসলাম সহজ আল্লাহ সাহার দেয় কিন্তু মাওলানা সাহার দেয় না একদম আর জানা নাই এই বাশিরু ওলা তু না ফিরু ইয়ে শিরু ওলা তু আজ শিরুক ইসলামকে সহজ করে উপস্থাপন করেন কঠিন বানাবেন না স্ত্রীর মতামতের গুরুত্ব দিবেন ফ্যামিলি মিটিং করলে স্ত্রী কি বলে শুনবেন বাজার করতে গেলে ভাবে কি পছন্দ করে ওইটা আনবে। অনেক স্বামী আছে তার যেটা ভাল লাগে ওইটাই কিনে বাজারে গেলে আছানা নাই নিজের গরুর গুস্ত খাইতে মনে হচ্ছে ওইটা কিনে মাছ খাইতে মনে চায় ওটা কিনা আপনার স্ত্রীর হয়তো এগুলো পছন্দ না স্ত্রীরা টক জাতীয় জিনিস পছন্দ করে ঠিক কিনা এর আমরা খাইতে মনে চায় এর জলপাই খেতে মনে চায় আচার খেতে মনে চায় একটু খোঁজ নিবে তার জন্য কি লাগবে স্ত্রীকে দেশে রেখে প্রবাসে ছয় মাসের বেশি সময় কাটাবেন না ম্যাক্সিমাম সিক্স মান্থস এগুলোর প্রত্যেকটার পেছনে লম্বা দলিল আছে এত লম্বা কথা বলার সুযোগ নেই দশ নাম্বার স্ত্রীর জন্য দোয়া করা কি করা দোয়া করা নেককার স্ত্রী যারা চান এখন থেকে দোয়া করেন আপনার দোয়ার আরসের উপর থেকে শুনে কে এই জন্য মুমিন বান্দারা দোয়া করে আর বলে আবেলা না মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা বিশ্বাসী স্বামীর আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমাকে এমন স্ত্রী দেন এমন সন্তান দেন যাদের দিকে তাকালে আমার চোখটা জুড়িয়ে যাবে আওয়াজ করে পড়ে না আমি এই দশটা দায়িত্ব যদি কোনো স্বামী পালন করে আর দশটা স্ত্রীর যে দায়িত্ব যদি স্ত্রী পালন করে এই জান্নাতি ফ্যামিলি বানাই দিবে কে